আলাইকুম। আজকে আমি পাঙ্গাস মাছের কাটা, মাথা, লেজ এগুলো দিয়ে বেগুন দিয়ে একটা অসাধারণ রেসিপি দেখাবো। তো আমরা রান্না করে খাই, কিন্তু মাছের কাটা, মাথা, লেজ, আলু বা বেগুন দিয়ে যদি এভাবে চচ্চড়ি করেন তাহলে খেতে অনেক ভালো লাগে। তাছাড়া মাছের কাটা লেজগুলাও সহজে খাওয়া হয়ে যায়। আজ আমি মাছের কাটা কুটা দিয়ে বেগুন দিয়ে একটা রেসিপি শেয়ার করব, যেটা খেতে অনেক খেতে অনেক টেস্ট হয়। তা আমি নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন লবণ, হলুদ, মরিচ দিয়ে ভেজে নেব। বেগুনগুলো আমি কেটে নিয়েছি। বেগুন কেটে পানিতে রাখতে হয়, না হলে কালো হয়ে যায়। আমি বেগুনগুলো কেটে ধুয়ে নিচ্ছি। একটা কড়াইতে আমি তেল গরম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন আমি ভালোভাবে এগুলো মাখিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি উল্টে পাল্টে ভাজি করে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে দিচ্ছি। মাছের কাঁটাগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন এই তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ। এখানে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা ও রসুন একসাথে বাটা। এটা ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে আদা রসুনের গন্ধ করে। আমি আদা রসুনটা ভালোভাবে মাখিয়ে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এক চামচের থেকে কম হলুদের গুঁড়ো দিচ্ছি, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন উপরে তেল চলে এসেছে। বেগুনগুলো আমি পানি থেকে উঠে রেখেছিলাম, এখন দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
বেগুনটা আমি কষিয়ে নিব, ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি। আমার বেগুনটা কষানো হয়ে গেছে। আমার বেগুনটা কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, বেগুনটা কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব। পানিটা বলক এসে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা নেড়ে আমি ঢেকে দেব। চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিচ্ছি। আমার মাছটা রান্না হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে মাছের চচ্চড়ি রেডি। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তাহলে আমার বেগুন মাছের কাটা গোটা দিয়ে চচ্চড়ি রেডি। এটা খেতে অনেক ভালো লাগে।